আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা ইদানিং শুনতে পাচ্ছি যে অনেক মাইজিকান বা অনেক এজেন্টরা নাকি এই কথা বলতেছে যে জুন মাস থেকে আবার দুই হাজার তেইশ সালে যাদের ভিসা এক্সপায়ার হয়েছে তাদেরকে কিন্তু আবার ফিঙ্গারে নিবে এবং ফিঙ্গার প্রিন্ট করিয়ে নিয়ে আসবে তাদের এজেন্টরা, এই বলে কিন্তু অনেক টাকা পয়সা দাবি করতেছে। তো এই জিনিসটা কতটুকু সত্যতা আছে সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনারা যেন কোনোভাবে বিপদে না পড়েন এই বিষয়টার মধ্য দিয়ে, সেই জন্য আজকের এই ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট তাদের জন্য যারা দুই হাজার তেইশ সালে ভিসা এক্সপায়ার হয়েছে এবং ওয়েট করতেছেন আপনার মাইজিকানদের সাথে দেখা করার জন্য বা কথা বলে আপনার বিষয়টা সেটেল করার জন্য। সো এই বিষয়টা যেহেতু খুব বেশি ইম্পর্টেন্ট, সো আপনাদেরকে সবাইকে বলবো আপনারা ভিডিও দেখবেন এবং আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার থাকে ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করতে বলবেন না, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে উত্তরটি দেওয়ার জন্য। সো প্রথমত আসি যে অনেক মাইজিকানরা বলতেছে যে জুন মাসে থেকে নাকি আবার ফিঙ্গারপ্রিন্টটা শুরু হবে বা তারা কন্টাক্টে বা যেভাবেই হোক তারা করে দিতে পারবে, এটা কতটা সত্যি? প্রথমত যে বিষয়টা বলবো, এটা একদম একটি ডাহা মিথ্যা কথা, এটার কোনো সত্যতা নেই এবং এটা কোনোভাবেই সম্ভব না। যেহেতু আপনার ইমিগ্রেশন থেকে অলরেডি ফিঙ্গারপ্রিন্ট স্টপ হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্টের ডেডলাইন শেষ হয়ে গেছে, সেহেতু এখানে আর কিছু করার মতো কিন্তু কোনো ওয়ে নাই। আপনারা সবাই জানেন যারা মালয়েশিয়াতে আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসা প্রত্যাশী তারা কিন্তু অলরেডি সবাই জানেন যে একত্রিশে মার্চ ফিঙ্গারপ্রিন্টের লাস্ট ডেট ছিল। যদি কেউ কিছু করতে চায়, ধরেন যে আপনার খুব ভালো লিঙ্ক আছে, আপনি কিছু করতে পারবেন কারোর জন্য, তো সেই ক্ষেত্রে আপনি যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একত্রিশে মার্চের ভিতরে আপনাকে কিছু একটা করতে হবে আপনার কর্মীদের জন্য। কিন্তু এরপরে যদি আপনি বলেন যে হ্যাঁ আমি করে দিতে পারবো ডেডলাইন শেষ হওয়ার পরও, এটা আসলে সত্যিকার অর্থে একটা মিথ্যা কথা। এবং আমরা এই কথাও শুনতে পাচ্ছি যে অনেক মাইজিকান বা অনেক এজেন্ট কিন্তু অনেক টাকা পয়সা দাবি করতেছে, বলতেছে দুই হাজার রিঙ্গিত দাও বা তিন হাজার রিঙ্গিত এক্সট্রা দাও, আমরা তোমার ফিঙ্গার করিয়ে দিব এবং তোমাদের ভিসা লাগিয়ে দিব। এই যে কথাটা, এটা একদম ডাহা মিথ্যা কথা। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এরকম ফাঁদে পড়ে আর টাকা পয়সা দিবেন না এবং হচ্ছে আপনারা কিন্তু আর এই যে বলি হওয়া, এই বলি আর হবেন না, because এটার কোনো সত্যতা নেই এবং এটা কোনোভাবেই মালয়েশিয়াতে এখন বর্তমানে সম্ভব না। কারণ কি আমরা জানি যখন কিছু করার সময় থাকে, মানে যখন টোটালি সব কিছু চালু থাকে তখন কিছু করা যায় যদি কিছু করতে পারে কোনো এজেন্ট বা কোনো মাইজিকান, কিন্তু যখন সুযোগটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আর কিছু করার সুযোগ থাকে না। তো এখন যদি আপনার মাইজিকান আপনাকে বলে যে আমাকে তিন হাজার রিঙ্গিত দাও এক্সট্রা, আমি ফিঙ্গার করিয়ে নিয়ে আসছি এবং তোমাকে ভিসা করে দেবো, এটার কোনো সত্যতা নাই। এবং দিন শেষে আপনি ধরেন যে আগে তিন হাজার রিঙ্গিত দিয়ে আসছেন, এখন আবার তিন হাজার রিঙ্গিত পে করবেন, তাহলে দেখা যাচ্ছে ছয় হাজার রিঙ্গিত আপনি দিয়ে দিলেন এবং দিন শেষে আপনার পাসপোর্টটা ওনার হাতে, আপনি কিন্তু কিছুই করতে পারবেন না এবং আপনি টাকাটা কিন্তু পুরোপুরি লসে যাবে। তো এই জন্যই বলবো এই কথার কোনো সত্যতা নেই। আপনারা দয়া করে টাকা পয়সা কাউকে দিবেন না, কোনো দালাল বা টিপু এজেন্টকে দিবেন না। দিলে দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা তো যাবে যাবেই এবং আপনি এখানে পুরোপুরি হতাশ হবেন। কারণ হচ্ছে এখন কিন্তু আর সেই সুযোগটা নাই। আর দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনারা অনেক ভাইরা ফিঙ্গার করে ফেলেছেন এবং আপনারা ওয়েট করতেছেন যে মালয়েশিয়াতে কবে নাগাদ আপনাদের হাতে পাসপোর্টে ভিসাটা আসবে এবং হচ্ছে আপনারা কিন্তু অনেকেই প্ল্যান করে রাখছেন যে হয়তো বা সামনে কুরবানি ঈদে দেশে চলে যাবেন বা ছুটিতে যাবেন, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এখন পর্যন্ত দিন যাচ্ছে, ফিঙ্গার করেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো ভিসার কোনো নামগন্ধ আপনি পাচ্ছেন না। এবং অনেক ক্ষেত্রে এরকম হচ্ছে যে মেডিকেল করাচ্ছে না, বলতেছে মেডিকেল নাকি কন্ট্যাক্টে করে নেবে এবং তারপরে আপনাকে ভিসা লাগিয়ে দিবে। এই যে নানান আমরা গাল গল্পগুলো শুনি, এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক প্রবাসী বাইরে বিপদে পড়ে। তো আমি আপনাদেরকে বলবো যে ইন্টারনাল বিষয় যে মেডিকেল কন্ট্যাক্টে করা এটা সেটা, এগুলো আমি বলতে চাচ্ছি না ভিডিওতে, এটা আপনার এজেন্ট ভালো জানে। কিন্তু যে সমস্যাটা এখানে দাঁড়াচ্ছে, আপনারা জানেন যে আর্টিকেল অনেক বাইরে ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে এজেন্টের কথা শুনে যে আমরা করে দিব করে দিব, তারপরে কিন্তু আর দিন শেষে কোনো ভিসা করতে পারেনি। এবং তাদের জন্য একটা ভাগ্য ভালো ছিল যে আল্লাহ তাআলা তাদেরকে একটা সুযোগ করে দিয়েছে যে আর্টিকেল টু পয়েন্ট জিরো থেকে তারা আবার বৈধ হইতে পারছে। কিন্তু এখন আমরা যারা আছি বা আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, আর্টিকেল টু পয়েন্ট জিরোতে দুই হাজার তেইশ সালে ভিসা এক্সপায়ার হয়েছে এবং টাকা পয়সা অনেক আগে থেকে দিয়ে রাখছেন, তারা কিন্তু একটা জিনিস আপনারা ধারণা করতেই পারেন বা আপনারা কনফার্ম হতেই পারেন, এখন কিন্তু মালয়েশিয়াতে আবার আর্টিকেল থ্রি পয়েন্ট জিরোর এই সুযোগটা কিন্তু আর আসবে না, আর এখানে আসার কোনো সুযোগ নেই। যদিও আসে হয়তো বা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে আবার একটা সুযোগ আসতে পারে, কিন্তু এর আগে মনে হয় না যে আর কোনো সুযোগ দিবে, যেহেতু তারা মাইগ্রেশন রিপেটাসি যে প্রোগ্রামটা আছে সেটা কিন্তু চালু করে দিয়েছে, I mean সাধারণ ক্ষমার প্রোগ্রামটা কিন্তু চালু করে দিয়েছে। তো যে কথাটা আপনাদেরকে বলবো, আপনারা যারা ফিঙ্গার করেছেন তারা দয়া করে এজেন্টদের শরণাপন্ন হন এবং হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তাদের সাথে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করেন যে যে কোনোভাবেই হোক ভিসার যেন তাড়াতাড়ি সেটেল হয়। Because এই যে পিএল কেস বা টেম্পোরারি ওয়ার্ক পারমিট যে ভিসাগুলো আর্টিকেল টু পয়েন্ট জিরোতে, এটার কিন্তু লাস্ট ডেট তিরিশে জুন। এই তিরিশে জুনের ভিতরে কিন্তু ইমিগ্রেশন ওয়েবসাইটে আপনার ভিসা প্রিন্ট দেখাতে হবে এবং আপনার হাতে পাসপোর্টটা নিয়ে আসতে হবে। যদি এর ভিতরে আপনার পাসপোর্টে ভিসা না লাগে, I mean print না হয় ভিসা, তাহলে কিন্তু ভাই আপনি ফিঙ্গার করার পরও কিন্তু আবার অবৈধ হয়ে যাবে। Because আমরা অনেকটা সময় দেখেছি আর্টিকেল ওয়ান পয়েন্ট জিরোতে আমাদের অনেক ভাইরা ফিঙ্গার করেছিল, তারপর আর ভিসা করতে পারে না, because ওদের কিন্তু লেভিও বাইর করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে লেভি বাইর হয়েছিল, তারপরে আর ভিসা প্রিন্ট হয়নি এবং দিন শেষে কিন্তু তাদের টাকা পয়সা তো চলে গেছেই এবং তাদের কিন্তু কোনো ধরনের আপনার ভিসার তাদের হাতে পায়নি এবং তারা কিন্তু অনেক টাকা পয়সা থেকে শুরু করে আপনার পাসপোর্টটা পর্যন্ত তারা হারিয়েছে। সো যাই হোক, যেটা আপনাদেরকে বলবো যে আরটিকে টু পয়েন্ট জিরোতে ভিসার লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন। এই তিরিশে জুনের ভিতরেই কিন্তু আপনাদেরকে আপনাদের পাসপোর্ট আপনাদের হাতে থাকতে হবে ভিসা সহ, তাহলেই কিন্তু আপনি সিকিউর। কিন্তু আমি আপনাকে বলবো আপনি লাস্ট মিনিটের জন্য অপেক্ষা করবেন না, দয়া করে এই মাস, যেহেতু এই মাসটা শেষ হচ্ছে এপ্রিল মাস, সামনের মাসটা মে মাস, এই মে মাসের ভিতরে যেন আপনার কাজটা সম্পন্ন হয়, সেটেল হয়, সেজন্য আপনারা এখন থেকেই কিন্তু উদ্যোগ নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হবে। আর একটা বিষয় হচ্ছে, আমরা কয়েকদিন যাবত একটা ভিডিও দেখতেছি গতকাল থেকেই যে মালয়েশিয়াতে খুব খারাপ একটা অবস্থা, রেকর্ড ব্রেকিং একটা অপারেসি হয়েছে, উনিশশো ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
Hingga Khamis lalu, sekaligus menjadi negeri yang merekodkan tangkapan padi tertinggi di negara ini. Diikuti Sabah seribu enam ratus empat tangkapan dan Selangor seribu lima ratus dua belas.
এই যে একটা আতঙ্ক সৃষ্টি করতেছে অনেক ইউটিউবার ভাইরা, এটা কিন্তু ঠিক না।
Pengarah Imigresen Johor Baharudin Tahir dalam satu kenyataan menyebut seratus tiga majikan di negeri itu juga ditahan dalam tempoh berkenaan.
Because এখানে যে কথাটা বলা হচ্ছে, অনেক ভাইরা হয়তো ভাষাগত প্রবলেমের কারণে তারা বুঝে না এবং না বুঝেও কিন্তু ভিডিও করতেছে। এখানে বলা হচ্ছে যে আপনার জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত, জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত আপনার টোটাল সংখ্যা হচ্ছে উনিশশো ছত্রিশ জন।
Sebanyak lapan ribu tujuh puluh dua pemeriksaan dijalankan melibatkan keseluruhan seribu tiga puluh lima operasi di Johor.
তার মানে জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত বা এর আগের দিন পর্যন্ত আপনার টোটাল সংখ্যা হচ্ছে উনিশশো ছত্রিশ জন এবং সেটা জোহর বারুতে।
Setakat ini, dua belas ribu sembilan ratus lapan puluh tiga pati ditahan sepuluh negara. Hasil lima puluh satu ribu lapan ratus tiga puluh satu pemeriksaan.
তার মানে এই নয় যে একটা অপরাসিতে উনিশশো ছত্রিশ জন গ্রেপ্তার করেছে এবং আপনাদেরকে আতঙ্কিত করছে যে একটা ভুয়া নিউজ দিয়ে যে একই অপারেসির মধ্যে আপনার উনিশশো ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
Angka itu meningkat dari sepuluh ribu tujuh puluh tiga orang dalam tempoh sama tahun lalu.
তবে হ্যাঁ, মালয়েশিয়াতে অবশ্যই আশঙ্কাজনক, এখানে অপরাসি হচ্ছে, অনেক প্রবাসীদের সমস্যা হচ্ছে, অপরাসিতে গ্রেপ্তার হচ্ছে। এবং আমরা যদি এখন দেখি মালয়েশিয়াতে আগে একটা সময় ছিল যে নেপালি, ইন্দোনেশিয়ান বা মিয়ানমার, বার্মা এরকম লোকগুলো বা এই দেশের ন্যাশনালসগুলো বা নাগরিকগুলো কিন্তু বেশি গ্রেপ্তার হতো। বাট ইদানিং আমরা যদি দেখি যে প্রত্যেকটা অপরাসিতে ধরেন যে বিশ জন ধরলো, বিশ জন ধরলেই কিন্তু এখান থেকে ষোলো জন আঠারো জন বাংলাদেশি ধরতেছে। তো এটা আসলেই খুবই দুঃখজনক এবং এটা আমরা কখনোই চাই না। কিন্তু এই যে আতঙ্কিত করা যে উনিশশো ছত্রিশ জন একটা অপরাধীতে ধরছে, এটা আসলে এই মিথ্যা কথাগুলো ছড়িয়ে মানুষকে আতঙ্কিত করা এটা ঠিক না। কারণ অনেক ভাইরা বিপদে পড়ে আছে, অনেক ভাইয়েরা একটা স্বপ্ন নিয়ে আগাচ্ছে, অ্যাটলিস্ট যদি কোনো একটা কিছু করা যায়। কিন্তু আমরা যারা ইউটিউবার আছি অনেকটাই এই মিথ্যা নিউজগুলো ছড়াচ্ছি, এত আতঙ্কিত করতেছি যে মানুষগুলো একদম কি বলে যে তারা আশাহত হচ্ছে এবং হতাশার দিকে চলে যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমি হয়তোবা অনেক দিন পর পর একটা ভিডিও দিই, কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক কিছু জানানোর জন্য এবং যেগুলো নিয়ে প্রবাসীরা মালয়েশিয়াতে খুব হতাশা এবং উদ্বিগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে সেই বিষয়টাই জানানো। সো সো যে বিষয়টা বলবো যে আপনারা আতঙ্কিত হইন না, ধৈর্য ধরেন এবং হচ্ছে টাকা পয়সা যারা দিয়েছেন অলরেডি মাইজিকানদের কাছে তারা অ্যাটলিস্ট যোগাযোগ করেন যে এখন দেখেন কিছু একটা করা যায় কিনা, কোনো কিছু সেটেলমেন্টে আসা যায় কিনা। তবে দয়া করে টাকা দিবেন না এই বলে যে জুন মাস থেকে দুই হাজার তেইশ সালের যাদের ভিসা এক্সপায়ার হয়েছিল আরটিকেতে রেজিস্ট্রেশন করেছে তাদেরকে আবার ফিঙ্গারে নিয়ে আবার ভিসা টিসা করে দিবে, এই কথাগুলো একদম টোটালি আপনার করা যাবে না, এটা সম্ভব না। সো এই জিনিসটা যদি কেউ বলে এবং সে যদি টাকা চায় তাহলে সে টোটালি মিথ্যাবাদী, আপনারা দয়া করে টাকা দিবেন না। হ্যাঁ, তবে হ্যাঁ, অনেকের হয়তো তোলাক থাকতে পারে বা অনেক হয়তো আপনি ফিঙ্গার করেছেন, সেই ক্ষেত্রে যদি কিছু ওয়ে ইমিগ্রেশন চালু করে, ধরেন যে রিঅ্যাপ্লাইং চালু করলো বা রাই ওয়ান একটা অপশন আছে, যদি ওইটা চালু করে তাহলে হয়তো বা করে দিতে পারবে, যেহেতু এটা লিগাল ওয়ে, এটা কিন্তু লিগাল ওয়ে, রাই ওয়ান মানে আপিল করা, যদি আপিল করার অপশনটা চালু করে ইমিগ্রেশন তাহলে হয়তো বা অনেক ভাইদের যাদের তোলাক আছে তাদেরকে হয়তো বা একটা সুযোগ করে দিতে পারবে ইমিগ্রেশন, এবং সেক্ষেত্রে মাইজিকানরা আপনাদেরকে হেল্প করতে পারবে। কিন্তু এছাড়া লিগ্যাল ওয়ে ছাড়া এখন আর কোনো অন্য কোনো ওয়ে নাই যে আপনাদেরকে হেল্প করবে। সো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিয়ে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না। এবং দয়া করে আতঙ্কের মধ্যে থাকবেন না যে একটা অপরিস্থিতিতে উনিশশো ছত্রিশ জনকে গ্রেপ্তার করেছে, এত আতঙ্কিত হওয়ার বিষয় এখনও হয়নি মালয়েশিয়াতে। তবে হ্যাঁ, অপারেসি হচ্ছে, কাগজপত্র সাথে রাখেন, যাদের ফিঙ্গারপ্রিন্টের কাগজ আছে আপনারা কোম্পানির সুরাত যেটা ফিঙ্গার দিয়েছেন সেই সুরাতটা এবং হচ্ছে আপনাদের R T K two point zero registration পেপারটা সাথে রাখেন। আশা করি মালয়েশিয়াতে কোনো জায়গায় সমস্যা হবে না চলতে ফিরতে। কিন্তু কাজের জায়গাতে ধরলে তো অবশ্যই আপনার যদি সালাগুনা পারমিট হয় বা এক কোম্পানিতে রেজিস্ট্রেশন করছেন, ফিঙ্গার করছেন, আরেক কোম্পানিতে গিয়ে আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে তো সমস্যা হবেই। তো কিন্তু এত বেশি আতঙ্কিত হবেন না। আর এখান সেখানে এই সব খবর শুনে যেগুলো মিথ্যা কথা বলে বা বানোয়াট খবর শুনিয়ে আমাদের মালয়েশিয়ান যে প্রবাসী ভাইরা আছে তাদেরকে বেশি আতঙ্কিত করে, এইসব জিনিস থেকে দূরে থাকেন এবং হচ্ছে আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল থাকেন। এবং আপনারা যার কাছে টাকা পয়সা দিয়েছেন তারা তাদের সাথে যোগাযোগ করেন এবং হচ্ছে যে সকল ভাইরা ফিঙ্গার করেছেন তারা চেষ্টা করেন যেন মে মাসের ভিতরে আপনাদের কার্যক্রম, ভিসার কার্যক্রম সম্পন্ন হয় এবং হচ্ছে আপনাদের হাতে যেন পাসপোর্টটা ফিরে আসে ভিসা সহ। কিন্তু আপনারা লাস্ট মিনিট মানে হচ্ছে জুন মাসের জন্য অপেক্ষা করেন না, কারণ জুন মাস কিন্তু শেষ সময়। সো এই হচ্ছে আমার কথা, আমি আর বেশি বড় করবো না ভিডিওটা। দয়া করে আপনারা সাবধানে থাকেন, সুস্থ থাকেন এবং আতঙ্কিত হয়েন না। যেহেতু আপনি চেষ্টা করতেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা একটা সুযোগ হয়তো আপনার জন্য বের করে দিবে। তবে মাইজিকানের সাথে সবসময় সম্পর্ক ভালো রাখেন এবং হচ্ছে যোগাযোগ রাখেন। আশা করি একটা সমাধানে আসবে ইনশাল্লাহ এবং মোটামুটি আশা করি ইনশাল্লাহ সবারই ভিসা হবে এবং আপনারা মালয়েশিয়াতে সবাই বৈধ হতে পারবেন। এখনও আমি বিশ্বাস করি, because যারা ফিঙ্গার দিয়েছেন তাদের যদি তোলাক এসে থাকে তাহলে হয়তো বা রিঅ্যাপ্লাই বা আপিলের সুযোগ যখন দিবে, রাই ওয়ানের সুযোগ যদি দেয় এখন পর্যন্ত, তাহলে কিছু একটা করা যাবে। আর দয়া করে টাকা পয়সা এখন আর দিবেন না যারা ফিঙ্গারে যান নাই এখন পর্যন্ত। দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন করেছিলেন, এখনও ফিঙ্গারে যান নাই, তারা টাকা পয়সা দয়া করে দিবেন না, কারণ এখন আর নতুন করে ফিঙ্গারের কোনো অপশন নাই, শুধুমাত্র টাকা নেবে এবং আপনাকে কিন্তু ক্ষতির দিকে ঠেলে দিবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করছি সত্য বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার জন্য। সো যদি আপনার ভালো না লাগে, আপনার বিপক্ষে যায়, তাই বলে আমাকে গালিগালাজ করবেন না। আমি চেষ্টা করছি সত্য বিষয়টা তুলে ধরার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।